সালামু আলাইকুম। হ্যালো দোস্ত, আজকে jeddah কিলো আশারা, jeddah ট্যাক্সির থেকে নামেই, jeddah কিলো আশারা ট্যাক্সির থেকে নামেই ওখানে হাতের বায়ে মুড়ে একটা market. আপনারা দেখেন, সে market এর ভিতর ঢুকলাম, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়। আমার সাথে আছে শিব জহির, তার বাচ্চার জন্য এবং তার ফ্যামিলির জন্য কিছু কাপড় কেনাকাটা করব, সেই জন্য দেখেন। আপনারা আসেন, সব পাওয়া যায় এই market এ। এখন ডাল সিজন, এই জন্য এখন বর্তমান সব প্রায় market এ 30% 40% করে ডিসকাউন্ট। এই market এ 40% ডিসকাউন্ট দিছে। দেখেন, আপনারা আসেন, দেখেন খুব উন্নত মানের কাপড়, খুব ভালো ব্র্যান্ডের কাপড়। আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর কাপড় চোপড়, অনেক ভালো ভালো ডিজাইনের লেডিস কাপড়গুলো অনেক ভালো লেডিস, তারপরে আপনার জিন্স সব আছে, ছোট বাচ্চাদের কাপড়। আপনারা আসেন, আসলেই মোটামুটি ভালো মানের কাপড় চোপড় পাওয়া যায় এখানে। তারপরে হিজাব আছে, হিজাবগুলো খুব ভালো। এই দিন এটাই হচ্ছে শিব জহির, আমার হাতের ডানে আমরও। দেখেন আপনারা, দেখেন কত সুন্দর এই হিজাবগুলো দেখেন। এটা হচ্ছে হিজাব লেডিস, খুব ভালো উন্নত মানের কাপড় চোপড়। আপনারা আসেন, আসলেই।